হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি টুনা মাছের ভুনার রেসিপি শেয়ার করতে চলেছি, একটুখানি ডিফারেন্ট স্টাইলে। তাই প্রথমে মাছটাকে হচ্ছে ফ্রিজ থেকে নামিয়ে নেওয়া হয়েছিল। এবার হচ্ছে ভিজিয়ে বরফটা ছুটিয়ে নেওয়া হবে। যেহেতু ডিপ ফ্রিজে ছিল, বরফ হয়েছে, তাই হচ্ছে পানির মধ্যে ভিজিয়ে ছুটার পরে একটা প্লেটে নিয়ে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে ভিনেগার দিয়ে দেওয়া হবে। যেহেতু অন্যান্য মাছের তুলনায় এই মাছটাতে একটু ডিফারেন্ট একটা স্মেল পাওয়া যায় রান্না করার পরেও, তাই হচ্ছে এটা এখানে বেশ 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ রেস্টে রাখা হবে এপিট ওপিট করে, যাতে করে ভেতরে যেসব স্মেল থাকে, বাজে একটা আষ্টে গন্ধ থাকে, তা যেন বের হয়ে যায়। বেশ আধ ঘন্টা অথবা 20 মিনিটের মতো এটাকে রেস্টে রেখে তারপর হচ্ছে এটাকে ধুয়ে নিতে হবে পানির মধ্যে, যাতে করে ভেতর থেকে ভিনেগার সহ যে আষ্টে গন্ধটা আছে, সব ধরনের ব্যাকটেরিয়া সব বের হয়ে যায়। এবার হচ্ছে ধুয়ে নেওয়ার পালা। সেমভাবেই হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে পানি নিয়ে ভালো করে মাছগুলোকে ধুয়ে নেওয়া হচ্ছে। এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু ভেতরে যেই স্মেলটা থাকে তা একদমই লাগে না খাওয়ার সময়, মানে রান্না করার পরেও। নয়তো কিন্তু ভেতরে যেই আষ্টে গন্ধটা থাকে তার জন্য অনেক সময় মাছটাকে কিন্তু খাওয়া যায় না। একদম ভালো করে মাছটাকে এবার ধুয়ে নেওয়ার পালা। আর এই মাছটা কিন্তু অনেকটা মাংসের মতো টেস্ট লাগে রান্না করার পরে। তারপর এখানে হচ্ছে লবণ দিয়ে নেওয়া হয়েছে, মানে ম্যারিনেটের জন্য। আর একটুখানি হলুদ দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে একটুখানি মরিচের গুঁড়ো। ম্যারিনেশনের জন্য মরিচের গুঁড়োটা দিলে হচ্ছে ভাজার সময় কালারটা অনেক বেশি সুন্দর আসে। হলুদ আর লবণ দিয়েও কিন্তু ম্যারিনেট করে ভাজা যায়, কিন্তু মরিচটা দিলে হচ্ছে কালারটা অনেক সুন্দর আসে, বেশ লাল লাল একটা কালার আসে, যেটা দেখতে খুব বেশি ভালো লাগে। ম্যারিনেট করে বেশ 10 মিনিটের মতো রেখে এবার হচ্ছে ভেজে নেওয়ার পালা। একটা ফ্রাই প্যানে বেশ অনেকটা তেল দিয়ে এক এক করে মাছগুলো দিয়ে নেওয়া হচ্ছে। এবার দেখা যাবে যে মাছগুলো কি সুন্দর একটা কালারে হয়ে ভেজে আসবে। যেহেতু মরিচের গুঁড়োটা ইউজ করা হয়েছে, তাই কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। এক এক করে সবগুলোই হচ্ছে মাছ ফ্রাই প্যানের মধ্যে দিয়ে নেওয়া হচ্ছে। কে কে টুনা মাছ খেতে খুব পছন্দ করেন তা অবশ্যই জানাবেন। আর টুনা মাছের কিন্তু আরেকটা রেসিপি হয়, সেটা আমি পরে একদিন শেয়ার করব। সেটা হচ্ছে মাছের ঝুরা, অনেক বেশি মজা হয়। আর ওটা বোঝা যায় না যে মাংস নাকি মাছ, মানে ওই ঝুরাটা বানানোর পরে। এখানে হচ্ছে এক এক করে সবগুলো মাছ উল্টে পাল্টে দেওয়া হচ্ছে। যেহেতু এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আরেক পিঠ ভাজার পালা। বেশ অনেকটা ভাজার পরেই তো দেখা যাচ্ছে যে মাছটা কিন্তু সুন্দর একটা কালার এসেছে। এটা কিন্তু পুড়ে যায়নি, এটা কালারটাই এমন। প্রথমত হচ্ছে মাছটা একটুখানি ডিপ চকলেট টাইপ, দ্বিতীয়ত হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করার পরে, মানে হলুদের সাথে মরিচের গুঁড়োটা অ্যাড করার পরে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। তারপর মাছগুলো নামিয়ে এখানে একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা তেল দিয়ে 2 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে নেওয়া হয়েছে।
এবার পেঁয়াজটাকে একদম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এর মাঝখানে দারচিনি আর এলাচ দিয়ে নেওয়া হয়েছে। এই যেহেতু আমি বলেছিলাম একটু ডিফারেন্ট স্টাইলে রান্নাটা হচ্ছে, তাই এখানে দারচিনি আর এলাচটা দিয়ে দেওয়া হয়েছে। তারপর দেওয়া হয়েছে একদম পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু আপনারা বুঝে শুনে দিবেন। লবণ বেশি হয়ে গেলে কিন্তু খাবার মানে এই তরকারির স্বাদটা খুব বেশি বাজে হয়ে যায়। তারপর এখানে দিয়ে দেওয়া হচ্ছে এক এক করে সব ধরনের মশলা, আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। তারপর একটুখানি পানি দিয়ে এবার হচ্ছে প্রথমে মশলাটাকে কষিয়ে নেওয়া হবে। বেশ ভালো করে কষাতে হবে যাতে করে আদা রসুনের পেস্টের যে ব্যাড স্মেলটা থাকে তা যেন না আসে। যদি তরকারির মধ্যে এই স্মেলটা পাওয়া যায় তাহলে কিন্তু পুরোটা রান্না নষ্ট হয়ে যায়, মানে যতটা এফোর্ট দিয়ে আপনারা রান্না করেন না কেন তরকারিটা একদমই বাজে হয়ে যাবে, সেই স্মেলটা কিন্তু পরবর্তীতে আর যায় না। তাই হচ্ছে প্রথমে মশলাটাকে খুব ভালো করে কষাতে হয় যাতে করে স্মেলটা একদম উঠে আসে, মানে একদমই চলে যায়। তারপর এখানে দিয়ে দেওয়া হয়েছে ভাজা জিরের গুঁড়ো। এই ভাজা জিরের গুঁড়োটা একটুখানি পরেই দেওয়া হয়েছে, যখন হচ্ছে মশলা থেকে তেলটা উপরে উঠে এসেছে ঠিক তখনই। তারপর জিরের গুঁড়োটা দিয়ে বেশ অনেকটা পরিমাণ নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে যাতে করে ভাজা জিরের গুঁড়োটা মশলার সাথে একদম মিক্সড হয়ে যায়, দলা দলা হয়ে না থাকে তার জন্য। বেশ অনেকটা সময় নিয়ে এটাকে একদম মিডিয়াম টু লো হিটে এটা কিন্তু মশলাটাকে কষানো হয়েছিল। এবার এক এক করে সে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। মাছগুলো যেহেতু ভেজে সাইডে রাখা হয়েছিল আর এরকম সুন্দর একটা কালার এসেছে, আপনারা ভাববেন না কিন্তু পুড়ে গেছে, এটা কিন্তু কালারটাই এমন হয়। এক এক করে সবগুলোই হচ্ছে মশলার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু এটা কিছুটা মাংসের স্টাইলে রান্না করা হচ্ছে তাই এটার স্বাদটা কিন্তু অনেক বেশি সুন্দর হয় আর দেখতেও কিন্তু অনেক বেশি ভালো হয়। তারপর এক এক করে সবগুলো মাছ এপিট ওপিট করে মশলার সাথে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে যাতে করে মশলাটা ভালো করে মানে প্রপার ওয়েতে মাছের মধ্যে একদম ঢুকে যায়। তাতে কিন্তু স্মেলটা খুব ভালো আসে আর খেতে অনেক বেশি মজা লাগে। আর প্রত্যেক বাইটে হচ্ছে যে মশলার একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায়। তারপর এখানে পরিমাণ মতো পানি দেওয়া নেওয়া হয়েছে। একদম যেহেতু মাখা মাখা করে ফেলা হবে, মানে ঝোল একদমই রাখা হবে না, তাই আপনারা সেই অনুযায়ী কিন্তু পানিটা দিবেন। তারপর এখানে দেওয়া হচ্ছে মাংসের মশলা। এই মশলা দেওয়ার পরে কিন্তু টেস্টটা একদমই পাল্টে যাবে। এর আগে ছিল পুরোটা মাছের একটা স্মেল, মাছের একটা ফ্লেভার, এবার সম্পূর্ণ পর্যায়ে সম্পূর্ণভাবে কিন্তু পরিবর্তন হয়ে গেছে টেস্টটা। এবার হচ্ছে পুরোটা মাংসের স্মেল, মাংসের ফ্লেভার। আপনারা খাচ্ছেন হচ্ছে মাছ, পাচ্ছেন কিন্তু মাংসের ফ্লেভার, মাংসের স্মেল, মাংসের টেস্ট। যাই হোক, এটা কিন্তু ভীষণ সুন্দর হয়, একদম অসাধারণ একটা টেস্ট হয়। যারা যারা ট্রাই করেছেন তারা বুঝেন বা তারা জানেন। তারপর হচ্ছে ঢেকে রেখে অনেকটা সময় এটাকে রান্না করার পরে এই তো এরকম লাল একটা কালার এসেছে, খুব সুন্দর একটা কালার এসেছে কিন্তু। তারপর আরও কিছুক্ষণ রেখে এটাকে কিন্তু নামিয়ে নেওয়া হবে।
এই তো আমাদের রান্না রেডি, নামিয়ে নেওয়া হয়েছে। একদমই হালকা ঝোল রাখা হয়েছে, মানে খুব বেশি ঝোল রাখা হয়নি, যতটুকু না রাখলেই নয়, একদমই কমিয়ে ফেলা হয়েছে। কেমন হয়েছে আমাদের আজকের রান্নার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু এটাকে ট্রাই করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।